আমি মনে করি যে এই সমস্ত ওয়াজের মাহফিল বাদ দিয়ে ওনারা বুখারী শরীফের মাহফিল করুন, 30 জন যোগ্য যোগ্য বুজুর্গ আলেমল একটা হাজির হয়, এই বুখারী শরীফের মধ্যে দোয়া কবুল হইব, ওনার মকসুদ ফুরাইব, ওনার এলাকাও আবাদ হইব এবং ওনার মধ্যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিশেষ তওয়াজ্জু থাকিব। ওনারা রহমতের মাহফিলের নাম দিয়ে লানতের মাহফিল ন করিন। হ্যাঁ, আর কোরআন শরীফ হাদিস শরীফ আছে দেখি বহুত কোরআন শরীফের হ্যাঁ তালাবাতকারী, কিন্তু কোরআন ইতারা লানত দেয়, কিন্তু ওনারা দিতে লেগে তারা মানার কম তাদের রহমতের মাহফিল, কিন্তু রহমতের মাহফিল না কি দেয়। তো রহমতের মাহফিলে বেলে বলি আর না রহমতের ফাইব দিলে ব্যক্তি বেলাইব, এলামালা বুজুর্গ ব্যক্তি লাগিব। বর্তমানে আই যেটা যেখানে জায়গা যায় মানুষের মেসেজ দিদি ওনারা ওয়াজের মাহফিল বাদ দন, ওয়াজের মাহফিলে লানত করাবেন, ইয়ানোর পরিবর্তে ওনারা যদি সোয়াবের দরকার হয়, রহমতের দরকার হয়, বরকতের দরকার হয়, বুখারী শরীফের মাহফিলের মাধ্যমে 30 জন যোগ্য যোগ্য বুজুর্গ আলেম উপস্থিত হইব। আর বুজুর্গ আলেম উপস্থিত যে এলাকাতে উপস্থিত হইব, এই এলাকার মধ্যে আল্লাহ বলে ইন্নাল্লাহ ইয়ারফাউল হ্যাঁ বালা আন আহলিল আরদে বেরহালাত আহলিল হাদিস। হযরত ইবনে হাজার আসকালানি হাদিস সারির কিতাব মধ্যে লেখা দে মুহাদ্দিসিন কেরাম যাদের কলবের ভিতরে ইলম হাদিস আছে, যোগ্য আলেম, এরা যাতে যে গ্রামত যাইব এই গ্রামত বলা মুসিবত আল্লাহ উঠে নিয়ে যাবে কি। তো বুখারী শরীফের মাধ্যমে বুজুর্গ আলেম যে জায়গা যাইব আল্লাহ ইন দ্বারা বরকত নাযিল করিব। এবং আল্লাহ তাআলা যে সমস্ত ওলামল, যে সমস্ত বুজুর্গ আলেমল যেটা মজলিস বইব, এই সমস্ত বুজুর্গ মধ্যে আল্লাহর রহমতের সেন্টার হইব। সাথে সাথে বুখারী শরীফ কিতাব ইবে এন কিতাব যে কিতাবের দোয়া ফললে ফললে তালাওয়াত গেলে দোয়া করলে সাথে সাথে দোয়া কবুল হয়। যেহেতু এটা হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিজের কিতাব বলে আখ্যায়িত করি কি, এবং হুজুরে তওয়াজ্জু থাকে মাহফিলের মধ্যে। তো যে মাহফিলের মধ্যে আল্লাহ নবীর তওয়াজ্জু থাকে, মাহফিল কি যাবে কি কবুল হবে। তো আল্লাহ নবীর তওয়াজ্জু কি এর থাকব কি এই ভাইরাল মোল্লারত যে মোল্লা সম্পর্কে হুজুরে হই দেয় তারা আসমান জমিনের ফেরেশতা কি দিব, লানত দিব। ওই আলেমুলের হুজুর তাওয়াজ্জু থাকবো যারা কলমত নবীর হাদিস আছে, এলম আছে, তাকওয়া আছে, ফরজ আছে, বুজুর্গ আছে, ইতার মাহফিল মধ্যে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাওয়াজ্জু থাকবে।